হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমি তোমাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। চলো প্রথমে দেখি। আমি নিয়েছি এখানে পাবদা মাছ, আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটাকে আমি এখন ভালোভাবে মেখে নেব। আজকে আমি মাছটা কাঁচা রান্না করব, তাই আমি কিছুক্ষণ মেখে রেখে দিলাম। এখন আমি কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল, আর দিয়ে দিচ্ছি অল্প কয়টা কালি জিরা, আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ বাটা।
আহারে যদি মানা করতে এখানে বলে মাইন্ডের কথা আর এখানে এসে বলা আছে মনে করেন একটা কথা, আমি 20 বছর আগে
একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব একটা টমেটো কুচি।
14 বছর আপনার কথাটা বলি, আমগো এতারও আছে, এতারও আছে, তাহলে এতারও লগে
আমি আজকে অল্প মশলা দিয়ে এই রান্নাটা করতেছি, আপনারা একবার হলেও এটা ট্রাই করবেন।
কথা আগামী কথা না, নিজের নিজের সিস্টেম
আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে এখন দিয়ে দেব সামান্য লবণ,
কি মাছ খানা বাচ্চা তোলা তো ছোট আছে মাছ
কারণ আমি আগে মাছের মধ্যে মেখে রেখেছি।
কি
এখন দিয়ে দেব 1.5 চামচের মতো হলুদের গুঁড়া,
হেতে না উড়াইলো দেখেন
আর দেবো 1 চামচের মতো জিরার গুঁড়া,
উৎসবের সময় করে বর্ষা তো বর্ষা তো আইসে উৎসবে আপনি বলে দেখতে এই কি রং করছে আমরা অসুবিধা খালি যে কোনো কথা বড় আসলে মাছ কাটিয়ে গেছে অসুবিধা ওর বেশি হলে আমরা অসুবিধা
আর দিয়ে দিচ্ছি কয়টা কাঁচামরিচ। এখন আমি আর একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব সামান্য জল, যাতে মশলাটা না পুড়ে যায়।
আর এক কেজি দিতেন পুরের অংশ বেশি আম গাছ আম দিয়েছেন আমি বেশিছে কিনিছে আমরা তো উড়ান উঠে আমরা গাছ গরু হয়েছি ইয়ার আবার ঘুরতে ওখানে এটা কি আপনি বুঝে নিয়েছেন?
আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব জল। এখানে আপনার পরিমাণ মতো জলটা দিবেন।
অন করলে তো তোরা মাছ তো আমরা তো দিতে তো ওদিন চোর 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 করে কেড়ে খেয়ে আবার এত আছে আমরা 5 লাখ টাকা, 6 লাখ টাকা, 10 লাখ টাকা দোকান করে যায়, দোকান করে যায়, এই তোকে ধরিয়ে আইন আলো দিতে আমি
এখন জলটা ফুটে উঠলে আমি এখন দিয়ে দেব মেখে রাখা কাঁচা মাছগুলো।
কিনলে।
আমাদের আমরা বাঁ একা ভেজাল করতো না, আর আর বাঁ ভেজাল লাগে।
আছে সামনের বাড়ি চলে
ওই আগে কয় যদি আমরা টাকা নেই টাকা টাকা তো আপনার টাকা আছে, আপনার মারবেন না, আপনার টাকা আপনি কি না মারবেন না,
তো আসেন না
আমার এক পিঠ হয়ে এলে আমি আরেক পিঠ উল্টে দেব।
না।
এখন আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি।
আপনি আইয়েন।
এটা খুবই আলতোভাবে উল্টাতে হবে, না হলে এটা ভেঙে যাবে। এটা খুবই নরম মাছ।
এবার কয়দিন হরে পিসি পিসি মরি গেলে এবার আয় এখনো
কোন হিসাবে গেছে গরিব তো নিয়ে টাকা দিতে যে তারা
আপনাদের কাছে ধনে পাতা থাকলে আপনারা এটাও ধনে পাতা দিতে পারেন, আমার কাছে নাই তা আমি দিলাম না। আমার মাছটা হয়ে গেছে, এখন আমি এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে।
হইতো না, এটা আগত পাইতো না, আর নাই।
সবাই আমার পাশে থাকবে, আমার পেজটি ফলো করে রাখবে। সবাইকে ধন্যবাদ।